হ্যাঁ না, এগুলো ডেলিভারি দাও, এগুলো ডেলিভারি দাও, সারা বাংলাদেশে delivery free, cash on delivery, advance ছাড়া। এগুলো সব ডেলিভারি দাও, তাড়াতাড়ি ডেলিভারি করো।
ভাই ভাই কি চলতেছে ভাই?
ভাই এটা তো জাদুর বাক্স ভাই, একশো টাকায় সারা মাস এসির মতো ঠান্ডা বাতাস,
জাদুর বাক্স, মাত্র একশো টাকায় সারা মাস এসির মতো ঠান্ডা বাতাস।
এসির মতো ঠান্ডা বাতাস। তাও আবার কি ভাই, ডিজিটাল এসি এয়ার কুলার নিয়ে আসছি, যেটা ঘুরে আবার এটা নাইন স্পিড ডিজিটাল, digital digital একদম ডিজিটাল ভাই।
হ্যাঁ, আচ্ছা, nine speed digital. ভাই যেই গরম পড়ছে, এইটা তো এসির মতো ঠান্ডা বাতাস দিব, ঠিক আছে, কিন্তু কারেন্ট তো থাকে না।
জি ভাই, এসির মতো ঠান্ডা বাতাস দিবে ভাই। সাত ঘন্টা চলবে কারেন্ট ছাড়া, কারেন্ট ছাড়া, বিদ্যুৎ নাই, কোনো সমস্যা নাই।
সাত ঘন্টা কারেন্ট ছাড়া,
আপনার বাসায় এসি নাই, চিন্তার কোনো কারণ নাই।
হ্যাঁ, চিন্তার কোনো কারণ নাই।
এরকম একটা এসি এয়ার কুলার থাকলে ঠান্ডা হয়ে যাবে আপনার শরীর।
এরকম একটা এসি এয়ার কুলার থাকলে ভাই,
জি, এবং কি ভাই, এই যে দেখেন এখানে আসেন, এই দেখেন এখানে হানিকম প্যাড দেওয়া আছে, দেখছেন?
হ্যাঁ,
এই দেখেন ধোঁয়াটা কিভাবে টানতেছে, গরম বাষ্প আপনার ঘরে টানবে এখান দিয়ে, এখান দিয়ে গরম বাষ্প টানবে, টেনে সামনে দিয়ে নিয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, এই দিক দিয়ে টানবে, হ্যাঁ, আচ্ছা, মানে গরমটা টেনে নিবে আর এই দিক দিয়ে ঠান্ডাটা বের করে দিবে।
জি, টেনে নিবে, ঠান্ডাটা বের করে দিবে ভাই। স্পিড দেখছেন, নাইন স্পিড দেওয়া আছে ভাই এটার ভিতরে।
আচ্ছা, এইটা কেমনে সম্ভব ভাই?
এই দেখেন ভাই টানতেছে, দেখছেন?
টানতেছে, কি দিছেন ভিতরে, কি দিছেন ভাই?
এই দেখেন টানতেছে, দেখেন অবস্থা দেখেন ভাই, হানিকম প্যাড, এই দেখেন, দেখছেন?
এই যে পানি।
জি, এই যে পানি দিয়ে দিছি, এখানে দশ লিটার পানি দিয়ে দিছি, নর্মাল পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনি যদি ঠান্ডা পানি দেন ভালো, ঠান্ডা বাতাসটা বেশি পাবেন। আমি এখানে নর্মাল পানি দিয়ে দিছি, ঠিক আছে? আপনারা এখানে বরফ দিয়ে দিতে পারেন, বরফ দিলে ঠান্ডাটা আরো বেশি আসবে। জি, এই দেখেন ভাই কিভাবে টানতেছে, দেখছেন?
বেশি আসবে, রাইট। আচ্ছা, ওয়াও, দেখেন মানে এই যত গরম বাষ্প বাতাসই হোক না কেন এদিক দিয়ে টানবে, এদিক দিয়ে টেনে নিয়ে যাবে, টেনে নিয়ে কিন্তু, আচ্ছা,
এই দেখেন কিভাবে টানতেছে, দেখেন। জি, এখান দিয়ে টানবে, জি, টেনে নিয়ে যাবে, সামনে দিয়ে ঠান্ডা বাতাস দিবে। এই দেখেন ভাই পানিটা ধরে দেখেন কতটা একেবারে ঠান্ডা হয়ে গেছে, দেখেন একদম ঠান্ডা পানি হয়ে গেছে।
পানি কিন্তু ঠান্ডা হয়ে গেছে, কোনো বরফ টরফ কিছু দেন নাই তো ভাই?
দেখেন কিভাবে টানতেছে ভাই, কিচ্ছু দেই নাই।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি চান তো বরফ দিতে পারেন, এখানে বরফ দিয়ে দিবেন, দিয়ে জাস্ট এই যে এখানে আসেন, এই যে ধরেন এটা অফ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা অফ, হ্যাঁ,
আপনি পিছনে বরফ দিবেন, এখানে অন করবেন, পাওয়ার বাটনে দিবেন, দেওয়ার পরে আপনার এই যে এখানে দিয়ে দিবেন, দেখেন এই যে স্পিড দেখেন, এই দেখেন নয় স্পিড দেওয়া আছে।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, নাইন স্পিড,
জি, এবং কুল অপশনে দিয়ে দিবেন, তখন মোটরটা চালু হয়ে যাবে।
আচ্ছা, কুল অপশন, এটা কিন্তু অনেকে ভুল করে।
জি হ্যাঁ,
এই কুল অপশন যদি দেন তখনই কিন্তু এই যে কোল্ড উইন্ড অপশনটা যখন আপনারা দিবেন,
এই দেখেন, এই দেখেন কোল্ড উইন্ড অপশন আছে, এখানে ধরে দেখেন বাইরে ভাই পানিটা ঠান্ডা হয়ে গেছে, দেখেন একদম ঠান্ডা হয়ে গেছে।
আর যদি এই কোল্ড উইন্ড অপশনটা অফ করে দেই তাহলে কিন্তু এই পানিটা আর উঠবে না।
জি হ্যাঁ, এই দেখেন উঠবে না, আবার এই যে চালু করে দিলাম, এই দেখেন আবার পানিটা উঠতেছে, দেখছেন?
কোল্ড উইন্ড আবার চালু করে দেন, এই যে আবার পানিটা উঠতেছে।
জি, এই যে হানিকম প্যাড দেওয়া আছে, হানিকম প্যাডের কাজ কি?
আচ্ছা,
হানিকম প্যাড হচ্ছে কি আপনার ঘরের যে গরম বাষ্পটা আছে এই যে পিছন দিয়ে যাবে, এটা পানিতে ভিজবে, ভিজে ঠান্ডা হবে, এখান দিয়ে আপনাকে ঠান্ডা একটা বাতাস থ্রো করবে, ঠিক আছে?
হুম, হ্যাঁ, ভিজবে। আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে rechargeable A C D C air cooler, যেটাতে ব্যাটারি দেওয়া আছে কতটুকু ভাই?
Rechargeable A C D C air cooler, ঠিক আছে ভাই? ব্যাটারি দেওয়া আছে বারো ভোল্টের ব্যাটারি, বারো ভোল্টের ব্যাটারি।
বারো ভোল্ট।
এবং এখানে আসেন, এই দেখেন নোভা হচ্ছে ঘরের শোভা, সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবেন, রিমোট দেওয়া আছে, বারো ভোল্টের battery, four point five M H এর ব্যাটারি, ঠিক আছে?
আচ্ছা, যদি প্যাকেট, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এবং এখানে দেখেন হাই স্পিডে চলবে আড়াই ঘন্টা, মিডিয়ামে চলবে পাঁচ ঘন্টা, লোতে চলবে সাত ঘন্টা, এসি ডিসি।
আচ্ছা আচ্ছা, সাত ঘন্টা এসি ডিসি, আনব্রেকেবল।
এবং কি ভাই আনব্রেকেবল, আপনি চাইলে এক ঘর থেকে আরেক ঘরে নিয়ে যেতে পারবেন।
এই যে চাকা সিস্টেম আছে কিন্তু প্রচন্ড,
জি ভাই, যেই গরম পড়ছে, প্রচন্ড গরমে এগুলোর দাম কিন্তু অনেক বেড়ে যায়।
রাইট।
আজকে কিন্তু ধামাকা অফারে পাবেন। এই দেখেন ভাই,
আচ্ছা, আজকে নাকি অ্যাডভান্স ছাড়া দিচ্ছেন?
দেখছেন?
ওরে ভাই, ভাঙি টাঙি নাই
আরে ভাই কিসের ভাঙবে, এগুলো ভাঙার জিনিস না, দেখছেন? এই দেখছেন আবার পড়ছে।
ভাই, ভাই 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 দেখি তো দেখি তো কিছু হচ্ছে নাকি?
এগুলো কি ভাঙার জিনিস নাকি ভাই? দেখেন তো, এই দেখেন, এই দেখেন, দেখছেন? আবার এটার উপর উঠতে পারবেন, এই দেখেন, দেখছেন?
না, কিছু তো হয় না। এত হেভি এটা
এত হেভি একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে নোভারটাই অরিজিনাল।
নোভা
এই দেখেন নয়শো পঁচিশ এনবি নয়শো পঁচিশ, এটাই অরিজিনালটা, এটাই অরিজিনাল, ঠিক আছে?
নয়শো পঁচিশ। আচ্ছা, এইটাই অরিজিনাল। দেখেন ব্যাটারি কতটুকু আছে না আছে সেটা শো করবে। ভাই আরেকটা প্রশ্ন আছে, যেটা হচ্ছে যখন আমি কারেন্টে চার্জ দিব বা কারেন্টে চালাবো তখন কি অটোমেটিক চার্জ নিবে?
শো করবে। জি হ্যাঁ ভাই, যদি এটা চার্জের প্রয়োজন হয় অটোমেটিক চার্জ নিবে। ধোঁয়াটা কিভাবে টানতেছে দেখেন না।
দেখেন এই যে সবগুলো ধুয়েই কিন্তু টানতেছে।
জি, এটা হচ্ছে মিস্ট ফ্যান, এটাও আমাদের কাছে আছে, যার যেটা দরকার আপনারা নিতে পারবেন।
মিস ফ্যান, রাইট, এটাও আছে। আচ্ছা, হুম,
তবে এয়ার কুলার এসির মতো ঠান্ডা করবে ঘর, এরকম না। এয়ার কুলারের কাজ হচ্ছে আপনার শরীর ঠান্ডা করবে, ঘরের ভিতরে যে গরম বাষ্প থাকে সেটাকে নর্মাল করে ফেলবে।
ঘন না কিন্তু, বাতাস ঠান্ডা করবে, বাতাস ঠান্ডা করে দিবে।
জি, বাতাস ঠান্ডা করে দিবে।
আচ্ছা ওকে ভাই, সারা মাস মাত্র একশো টাকা।
এই দেখেন ভাই, সারা মাস একশো টাকা, নব্বই ওয়াট মাত্র, মাত্র নব্বই ওয়াট ভাই, মাত্র নব্বই ওয়াট।
একশো টাকার কারণটা কি? মাত্র নব্বই ওয়াট। আচ্ছা হ্যাঁ, আবার রিমোটও আছে।
এবং কি রিমোট দেওয়া আছে, রিমোটের মাধ্যমে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। এই যে এখানে আসেন দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় পর্যন্ত।
হ্যাঁ দেখেন আচ্ছা নয় পর্যন্ত।
এবং কি আপনি এটাতে টাইম সেট করতে পারবেন। এই যে এখানে দেখেন টাইম সেট করতে পারবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এরকম টাইম সেট করে রাখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা টাইমিং আছে। হুম হুম,
এটা হচ্ছে পাওয়ার বাটন, এটা হচ্ছে কি আপনার এইখান থেকে আপনার চাইলে এখানে টাচ করে করে আপনারা নিতে পারবেন।
টাচ করে করে কমানো বাড়ানো যাবে।
জি, তার চেয়েও মজার বিষয়, মোবাইল যেরকম আপনার চার্জিং শো করে না যে কত পার্সেন্ট চার্জ আছে, এটাও কিন্তু same to same কতটুকু চার্জ আছে সেটাও কিন্তু আপনি এটার ভিতরে চাইলে দেখতে পারবেন।
হুম হ্যাঁ, same to same. আচ্ছা, অনেকের বাসায় তো ভাই ডিরেক্ট লাইন নাই, সোলার প্যানেল আছে, সোলার প্যানেল দিয়ে চার্জ দেওয়া যাবে।
এই যে এখানে দেখেন, জি, সোলার দিয়ে চার্জ দিতে পারবেন। এই যে সোলার দিয়ে চার্জ দেওয়া যাবে দেখেন, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন, এবং দেখেন এই যে একেবারে ঠান্ডা হয়ে গেছে কিন্তু।
এই যে দেখেন, আমি আবার চালু করে দেই, এই যে কলিং অপশনটা দিয়ে দেই। জি,
আর এই ঠান্ডা বাতাসে পাবেন সারা মাস মাত্র এই একশো টাকার বিনিময়ে কিন্তু দর্শক আপনারা।
মাত্র একশো টাকায়। এই দেখেন, দেখছেন, দেখেন কিভাবে টানতেছে, দেখেন ভাই, এই দেখেন কিভাবে টানতেছে।
আচ্ছা দেখেন একেবারে টেনে নিয়ে যাচ্ছে কিন্তু।
জি, এরকমই আপনার ঘরের যে গরম বাষ্পটা আছে সেটাকে পিছন দিয়ে টেনে নিবে, নিয়ে এই পানির সাহায্যে, হানিকম প্যাডের সাহায্যে বাতাসটাকে ঠান্ডা একটা বাতাসে আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে?
আচ্ছা হুম হ্যাঁ আচ্ছা, এখন আপনি বলেন এইটা কত স্কোয়ার ফিট রুম বা কোন রুমের জন্য ইয়ে হবে?
জি ভাই, অনেকে মনে করে টিনের ঘরও হয়ে যাবে, টিনের ঘরে হবে, কিন্তু আপনার শরীরে ঠান্ডা বাতাস দিবে।
হুম হ্যাঁ আচ্ছা
আর যদি আপনার ফ্ল্যাট রুম হয়, আপনার রুমের ভিতরে যে গরম বাষ্পটা আছে, একটা আছে না পচা গরম পড়ে, এই বাষ্পটাকে মানে একেবারে ন্যাচারাল করে ফেলবে, নর্মাল করে ফেলবে, ঠিক আছে?
রাইট, আচ্ছা নর্মাল করে ফেলবে।
ঘরেরটা আপনার ঘর যে গরম থাকবে, গরম গরমটাকে আপনার নর্মাল করে ফেলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা দেখেন এই যে এই পানির মাধ্যমে যারা আরেকটু বেশি ঠান্ডা চাইবেন তাহলে একটু বরফ দিয়ে দিবেন।
বাতাসটা আপনাকে ঠান্ডা দিবে। দেখেন ভাই, বাতাসটা দেখছেন কতটা ঠান্ডা, এই দেখেন। জি, তারা বরফ দিয়ে দিবেন। এই যে এখানে আসেন, এই যে এখানে আসেন, এই যে এখানে আসেন, এই যে এখানে আসেন ভাই, দুইটা বোতল ফ্রিজে রেখে দিবেন, একটাকে এখানে দিবেন, ইউজ করবেন, এটা নর্মাল হয়ে গেল, ওটা রেখে আবার আরেকটা দিয়ে দিবেন, ঠিক আছে?
এখন প্রশ্ন আসতে পারে বরফ কোথায় পাবেন ভাই, প্রশ্ন আসতে পারে কিন্তু। হ্যাঁ রাইট, আচ্ছা
বরফ দিতে পারেন না, কোনো সমস্যা নেই, বরফ দিলে ঠান্ডাটা বেশি পাবেন।
বেশি পাবেন।
আর বরফ না দিলে আপনার নর্মাল পানি দিয়ে দিবেন, আমি নর্মাল পানি দিছি তাই ঠান্ডা হয়ে গেছে ভাই, দেখেন।
আচ্ছা এখন এই যে নর্মাল পানি দিয়েছেন এটা কত লিটার ট্যাঙ্কি ভাই?
জি, এটা তো দশ লিটার ট্যাঙ্কি, দশ লিটার ট্যাঙ্কি।
দশ লিটার।
জি, দশ লিটার।
আচ্ছা দশ লিটার ট্যাঙ্কি, এটা কয়দিন পর পর চেঞ্জ করতে হবে?
আপনি যদি চান এটা দশ বারো দিন পর চেঞ্জ করতে পারেন, বা এক মাস পরও চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নেই।
দশ বারো দিন, এক মাস পরও চেঞ্জ করতে পারবো।
জি, আপনার বাসার পানি যদি আয়রন বেশি থাকে সেক্ষেত্রে আপনি একটু ঘন ঘন পরিষ্কার করবেন।
হুম, তিন চার দিন পরে।
জি, ঠিক আছে।
আচ্ছা ওকে, তাহলে এই যে চাকা সিস্টেম দেওয়া আছে এবং এইটা কিন্তু অনেক হেভি, বাচ্চারা যদি ফেলে টেলেও দেয় কোনো সমস্যা নাই, আমরা কিন্তু ফেলে দেখিয়েছিলাম।
এই দেখেন চাকা সিস্টেম দেওয়া আছে, দেখেন। জি, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। জি,
এবং ভাই কিন্তু একবারে উপরে উঠে দেখাইছিল।
এই দেখেন, আবারও দেখেন, এই দেখেন ভাই, এগুলো তো ভাঙার জিনিস না।
দেখেন এই রাইট,
মা বোনরা কাজ করতেছে, কষ্ট করতেছে, এই যে পচা গরম যে পড়ছে, আজকে গরমটা দেখেন কেমন পড়ছে, এরকম কিন্তু এর চেয়েও অনেক গরম পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড গরম, প্রচন্ড। রাইট, প্রবাসী ভাই যারা আছে তারা কিন্তু কষ্ট করে কিন্তু পরিবারের জন্যই।
হ্যাঁ, প্রবাসী ভাই যারা আছে তারা কিন্তু অনেক দাম দিয়ে কিনে গরমের ভিতরে, জি, পরিবারের জন্যই, ঠিক আছে, অনেক বেশি হয়।
সেক্ষেত্রে গ্রামে কিন্তু লোডশেডিং অনেক বেশি হয়।
আপনার লোডশেডিং হয়, কোনো সমস্যা নেই। এখানে আসেন, সোলারের মাধ্যমে চার্জ দিবেন, আপনি জাস্ট নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে এবং সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়া cash on delivery, cash on delivery, জি, সারা বাংলাদেশ, এক টাকা অ্যাডভান্স লাগবে না, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, advance ছাড়া cash on delivery, কোনো অ্যাডভান্স লাগবে না এবং ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, একেবারে হোম ডেলিভারি। আচ্ছা, তাহলে এই যে পাশাপাশি যেটা হচ্ছে ফ্যান, ফ্যানটা আমরা একটু বলে দিই।
জি, মিস্ট ফ্যান, মিস্ট ফ্যান এটা হচ্ছে কি আপনার, এই যেখানে আসেন, এটা হচ্ছে কি আপনার এই যে তিনশো একষট্টি, তিরিশ একষট্টি, ঠিক আছে, ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি, এটা হচ্ছে নোভা।
হ্যাঁ, তিরিশ একষট্টি, আচ্ছা, ষোলো ইঞ্চি, এটা একটু সামনে পালেন।
জি, এই যে এখানে আসেন, এই দেখেন, আপনি যদি এটা নিয়ে, এই যে এখানে পানি দেওয়া আছে, পানির ট্যাঙ্ক দেওয়া আছে, ঠিক আছে, এখানে পানি দিয়ে দিবেন, যদি ঠান্ডা পানি দেন ভালো, নর্মাল পানি দিলেও কোনো সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, ওকে ওকে, মিস, এই যে এটাও কিন্তু একেবারে ঠান্ডা বাতাস আপনাদেরকে দিবে।
দেওয়ার পর এখানে মিস্ট অপশনটা চালু করে দিবেন, ঠিক আছে। এই যে দেখেন, এখান দিয়ে আপনার মিস্ট, যদি এটাও রিচার্জেবল, ঠিক আছে।
এটাও রিচার্জেবল,
এই দেখেন আঠাইশ ঘন্টা চলে এক চার্জে, এই এক চার্জে আঠাইশ ঘন্টা।
এক চার্জে আঠাশ ঘন্টা।
দেখেন যখন আপনার এই যে এখানে ঠান্ডা পানি দিবেন, মিস্টটা ঠান্ডা বের হবে, তখন আপনার ফ্যানটা ছেড়ে দিবেন, বাতাসটা ঠান্ডা একটা বাতাস পাবেন।
হুম হুম হুম,
এই দেখেন,
ওরে নাইন স্পিড এটাতে, দেখেন এটাতে নাইন স্পিড না,
কথা বলতে মন চাইতেছে না ভাই, এত ঠান্ডা।
রোজায় ধরছে।
হ্যাঁ দেখছেন, এবং লাইটও দেওয়া আছে এটার ভিতরে, দেখেন কত চমৎকার লাইটও দেওয়া আছে।
আচ্ছা, ওকে, আবার এলইডি লাইট, এটাতে কিন্তু আবার রিমোট কন্ট্রোল আছে,
আপনি রিমোট কন্ট্রোল, প্রত্যেকটা রিমোট কন্ট্রোল এক ঘর থেকে আরেক ঘরে নিতে পারবেন। এটাকেও দেখেন মুভ করবে, হ্যাঁ অবশ্যই করবে।
মুভ করবে তো ভাই।
দেখেন এই যে মুভিং করে করে বাতাস দিচ্ছে, দেখেন কত চমৎকার।
আচ্ছা, এই যে মুভ করে করে কিন্তু বাতাস দিবে।
দেখেন কালার একটাই আছে, কালো কালার, ঠিক আছে, বারো volt।
আচ্ছা, এটা কালার কি একটাই আছে? আচ্ছা, এইটাও হচ্ছে বারো volt four point five M H battery.
জি, এটার বক্সটা হচ্ছে এই এটা।
আচ্ছা, বক্সটা একটু দেখাই দিই।
জি
দেখেন এই যে এটার বক্সটা হচ্ছে এইটা। তো সেই ক্ষেত্রে ভাই এগুলোর কোনো ওয়ারেন্টি কি আছে কিনা?
ভাই, প্রত্যেকটার সাথে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের প্রত্যেকটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
পাঁচ বছর।
যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার, এই গেঞ্জিতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন, সম্পূর্ণ অ্যাডভান্স টাকা ছাড়া, cash on delivery.
হুম, হ্যাঁ, অ্যাডভান্স ছাড়া cash on delivery ফ্রি থাকবে।
Delivery চার্জটা সারা বাংলাদেশ ফ্রি থাকবে। আমরা কেন ক্যাশ অন ডেলিভারি নেই, অনেক প্রবাসী ভাই আছে যারা একটা ফ্যান কিনতে চায়, কুলার কিনতে চায়, অনেক জায়গায় অনেক ধরনের প্রোডাক্ট কিনতে চায়, কিন্তু অ্যাডভান্স করে প্রতারণার শিকার হয়েছে।
হ্যাঁ, শিকার হয়েছে, রাইট,
কিন্তু বেস্ট বাজার মনে রাখবেন কোনোদিন অ্যাডভান্স নিয়ে প্রোডাক্ট বিক্রি করে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
করে নাই আর করবেও না।
আপনারা নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, প্রোডাক্ট বাসায় গেলে দেন টাকা দিবেন, এটাকে টাকা দেওয়ার কোনো প্রয়োজন নাই ভাই।
আচ্ছা, তাহলে কোনটার চিত্তা কত?
ধামাকা অফার থাকবে আজকে, এবং ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
হ্যাঁ, ফ্রি থাকবে।
জি, আপনি প্রোডাক্টটা নিচ্ছেন, কি প্রোডাক্ট নিচ্ছেন, কোত্থেকে নিচ্ছেন, ঠিক আছে, সব অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন এবং ক্যাশ অন ডেলিভারি নেবেন।
হুম, আচ্ছা, হুম, রাইট, আচ্ছা,
গত বছর কিন্তু ভাই এগুলো অনেক দামে বিক্রি হয়েছে, আঠারো বিশ হাজার টাকা, আপনারাও জানেন।
আঠারো বিশ হাজার বাইশ হাজার বিক্রি হয়েছে।
এই দেখেন ভাই, এই দেখেন, দেখছেন,
হুম, একেবারে সব টেনে নিয়ে যাচ্ছে।
এই দেখেন সব টেনে নিয়ে যাচ্ছে। দেখেন এই যে চালু করে দিলাম, পানি পড়া শুরু হয়ে যাবে, দেখেন, দেখছেন।
রাইট, হ্যাঁ, আচ্ছা, একেবারে ঠান্ডা করে দিচ্ছে।
জি ভাই, আমি কিন্তু দিছি নর্মাল পানি, কিন্তু পানি হয়ে গেছে ঠান্ডা পানি, ধরে দেখেন একদম ঠান্ডা পানি হয়ে গেছে।
হুম, পানি একেবারে ঠান্ডা, একেবারে ঠান্ডা। এটা এই যে সার্কুলেশন হচ্ছে, আপ ডাউন হচ্ছে, এটার কারণেই কিন্তু ঠান্ডা হচ্ছে।
জি, এটার কারণেই পানিটা ঠান্ডা হচ্ছে।
ওকে, তাহলে আজকে থাকবে কত?
জি, আজকে ধামাকা একটা প্রাইস থাকবে ভাই, বিশাল ধামাকা।
কত?
যারা নেবেন চব্বিশ ঘন্টার ভিতরে নিয়ে নেবেন, ধামাকা অফারে মাত্র এগারো হাজার সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ ডেলিভারি সারা Bangladesh free, cash on delivery, advance ছাড়া।
এগারো হাজার সাতশো পঞ্চাশ।
Rechargeable air cooler.
গত বছর বিশ হাজার টাকা বিক্রি হয়েছে, টাকা ছিল, প্রোডাক্ট ছিল না।
আচ্ছা, রাইট, হুম
কিন্তু এই বছর এখন যদি নেন ধামাকা অফারে নিতে পারবেন মাত্র মাত্র এগারো হাজার সাতশো পঞ্চাশ টাকা।
A C D C rechargeable air cooler কিন্তু আপনারা পাচ্ছেন।
জি,
এটা কিন্তু ফ্যান না, এটা হচ্ছে air cooler, বাতাস ঠান্ডাকারী একটা যন্ত্র।
air cooler, air cooler, বাতাস ঠান্ডা, জি,
সেইটা পাচ্ছেন মাত্র এগারো হাজার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকায়
ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না।
সারা বাংলাদেশ, লাগবে না।
সরাসরি যদি এসে দেখে নিতে চান,
একশো তেরো ছত্রিশ সাতত্রিশ ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেটের দ্বিতীয় তলায় বেস্ট বাজার। যারা নিবেন এটা এটা নিতে পারবেন মাত্র দশ হাজার সাতশো পঞ্চাশ টাকায়,
হুম দশ হাজার সাতশো পঞ্চাশ, এগারো হাজার সাতশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ কিন্তু সারা Bangladesh free.
এগারো হাজার সাতশো পঞ্চাশ, যার যেটা লাগে নিতে পারবেন। নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, free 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 free.
আচ্ছা, ওকে, লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন।